দীর্ঘ 10 বছরে সরকারি কর্মচারীদের কয় টাকা বেতন বৃদ্ধি হয়েছে বলুন তো? তাদের 3টা টাইম স্কেল বন্ধ হয়ে গেছে, একটা সিলেকশন গ্রেড বন্ধ হয়ে গেছে। যারা ব্লক পোস্টে চাকরি করছে তাদের কোনো পদোন্নতি হচ্ছে না, 2 টাকা বেতন বৃদ্ধি হচ্ছে না। অসুস্থ মা বাবা পরিবার নিয়ে কিভাবে চলছে কেউ কোনো খোঁজ রাখছেন? এরই মধ্যে অনেক সরকারি কর্মচারী যারা টিসিবি লাইনে দাঁড়িয়ে পণ্য কিনত, সেই সকল টিসিবির পণ্য কেনাও বন্ধ হয়ে গেছে। তাহলে সরকারি কর্মচারীরা আজ কি করবে? নিরুপায় হয়ে অনেক সরকারি কর্মচারী রাতের আধারে অটো চালাচ্ছে।
যারা সরকারি চাকরিজীবীদের জন্য প্রদেয় মহার্ঘ ভাতার বিরুদ্ধে বিভিন্ন রকম যুক্তিতর্ক উপস্থাপন করেছেন, তাদের বোঝা উচিত একজন সরকারি চাকরিজীবী মানুষের বিলাসী জীবন এমনটা নয়।
তাকে কি রাষ্ট্র ন্যায্য সুযোগ সুবিধা, বেতন ভাতা দিচ্ছে? একটা কনস্টেবল 10-11 হাজার টাকা বেতন পায়, সে দুইটা ছেলে মেয়ে যদি থাকে, বাবা মাকে লুক আফটার করতে হয়, এই মানুষটা তো ভিক্ষা করলে তার থেকে বেশি টাকা ইনকাম করতো, রিক্সা চালাইলেও সে বেশি টাকা ইনকাম করতো। তাহলে 14, 15, 16, 17 ঘন্টা প্রতিদিন যদি সে ডিউটি করে, রোদে, জুলাই আগস্টের রোদে, বৃষ্টিতে, ঠান্ডায়, তাকে তো আমরা রাষ্ট্র সাফিসিয়েন্ট রিওয়ার্ড দিচ্ছি না। তাহলে এই জায়গাটাও আমাকে মাথায় রাখতে হবে যে লিভিং ওয়েজ যেটাকে বলে, যে একটা সম্মানজনক মজুরি।
11 থেকে 20তম গ্রেড পর্যন্ত সরকারি চাকরিজীবীর সংখ্যা বেশি। তারা কত টাকা বেতন পাচ্ছে এবং কিভাবে সংসার চালাচ্ছে সে বিষয়টি কখনো জেনেছেন? আমি আপনার একজন ভক্ত, আপনার স্পষ্টবাদী বক্তব্য ভালো লাগে, কিন্তু আপনি হয়তো সরকারি চাকরিজীবী বলতে হয়তো 5 থেকে 1তম গ্রেডের আমলা তথা রাঘব বোয়াল এদেরকেই বুঝিয়েছেন। তারা 2015 সালে বৈষম্যপূর্ণ একটি বেতন কাঠামো তৈরি করেছিল, যা 2040 সাল পর্যন্ত তারা অনায়াসেই জীবনযাপন কাটাতে পারবে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনারা যখন থেকে দায়িত্ব নিলেন, এরপরে অনেক দাবি দাওয়া এসেছে, বেতন ভাতা, সরকারিকরণ, জাতীয়করণ, নানা এসেছে। আপনারা কিছু কিছু জায়গায় আপনারা প্রতিশ্রুতিও দিয়েছেন আপনারা করবেন। তো এটাতে যে অতিরিক্ত ব্যয়টা হবে সেটা আপনারা কিভাবে সামাল দিবেন? এটা তো একটা দীর্ঘকালীন একটা ব্যয় তৈরি হবে।
না সেটা, হ্যাঁ, না, কিছু কিছু ব্যয় এগুলো আমরা আসলে দিয়ে এসে ডিপ্রাইভড, আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট থাকতে ওরা এগুলো করে না, এখন যেগুলো আমরা দিচ্ছি, কারণ এগুলো একেবারে না দিলে লোকের যেসব ক্লাস লোকজন তারা রিয়েলি ডিপ্রাইভড। বড় যে পে কমিশন করে সামনে পে বাড়াবো টাড়াবো, সেগুলো কিন্তু আমরা কোনো হাত দিচ্ছি না, এটা আমাদেরও না, এটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে। 2015-তে পে কমিশন হয়েছে, let them come and set up another pay commission.
অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়া নিয়ে এখন কিছু হচ্ছে না।
এখন খালি আপনার কলেজের স্কুলের টিচারদের কিছু ওভার টাইম কিছু ইসে আছে, সেগুলো আমরা বলছি আমরা দেখে যেটা সম্ভব আমরা দেবো within the frame of, we are not changing the pay structure and nothing.
কিন্তু 20 থেকে 11তম গ্রেডের কর্মচারীরা এখনও ৮,২৫০ টাকা থেকে ১১,৫০০ টাকা বেতন পান, যা সর্বসাকুল্যে ১৪,১০০ টাকা থেকে ২০,০০০ টাকা পর্যন্ত বেতন আসে। এই বেতনে একজন চাকরিজীবী কিভাবে পরিবার নিয়ে সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকবে সেটা বললেন না। ঘুষ তো বড় বড় আমলারা খায়, আমলা আর কামলার বৈষম্য তুলে ধরতে পারতেন আপনি, তা না করে রিক্সাওয়ালার কথা বললেন। রিক্সা ভাড়া গত 10 বছরে ঠিকই বেড়েছে, কিন্তু কর্মচারীদের বেতন এক টাকাও বাড়েনি, কিন্তু সেটি আপনার নজরে আসেনি। আশা করছি ন্যায্য কথা তুলে ধরবেন। আর এই বক্তব্যটি মূলত রুহিন ফারহানার উদ্দেশ্যে।
১২,০০০ কোটি টাকা তোলার জন্য আপনি গরিবের উপরে ভ্যাট বসাইলেন, ফাইন। সাথে সাথে আপনি আবার সেখান থেকে সরে এসছেন, যদিও নানান সমালোচনার মুখে। আমি প্রশ্ন করি, আপনি ৭,০০০ কোটি, ৭,৫০০ কোটি টাকা মহার্ঘ ভাতা কেন আমলাদের জন্য ডিক্লেয়ার করেছিলেন? এবং সেই সময় আপনারা তখন বলেছেন, আপনার কথাও আমি শুনেছি মিডিয়াতে, আপনি বলছেন জীবনযাত্রার ব্যয় বেড়েছে। জীবনযাত্রার ব্যয় কি কেবলমাত্র আমলারা, যারা বেতনের চেয়ে ঘুষের উপর অনেক বেশি নির্ভরশীল, তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে? কিন্তু যেই রিক্সাওয়ালাটি ২০ টাকা দিয়ে একটা জুস কিনে এখন তাকে ২৫ টাকা দিতে হবে, তার জন্য কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই? কিংবা ধরুন যারা স্কুল শিক্ষক ১৭,০০০ টাকা বেতন পান, ১৯,০০০ টাকা বলা হয়েছিল, এক শিক্ষক প্রতিবাদ জানিয়ে বলেছেন আমি ১৭,০০০ টাকা বেতন পাই, সেই প্রাথমিক স্কুল শিক্ষক, তার জন্য কি একটা বিস্কিটের প্যাকেট ২০ টাকা থেকে ২৫ টাকা, তার কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই? আমলাদেরটা আপনারা কনসিডার করলেন।
কর্মচারীদের পক্ষ থেকে মোশাররফ হোসাইন তিনি বলছেন, এখন দেয়ালে পিঠ লেগে গেছে সবার, সো নিজেদের ন্যায্য অধিকার আদায় তথা মহার্ঘ ভাতা এবং পে স্কেলের দাবিতে আশা করছি সবই আগামী ৭ তারিখে মহাসমাবেশের দলে দলে যোগ দিবেন এবং আমাদের আশা পূর্ণ হবে। ৭ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে সেখানে বিভিন্ন রকম দাবি তুলে ধরা হয়েছে। তার মধ্যে ১ নম্বর দাবিতে বলা হচ্ছে, পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ এবং গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে ১১ থেকে ২০তম গ্রেডে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। দাবি ২-এ বলা হচ্ছে, যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। দাবি ৩-এ বলা হচ্ছে, টাইম স্কেল সিলেকশন গ্রেড বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। দাবি ৪-এ বলা হচ্ছে, বাজার মূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ এবং ১১ থেকে ২০তম গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। দাবি ৫-এ বলা হচ্ছে, সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তর কাজের ধরন অনুযায়ী পদ, নাম এবং গ্রেড পরিবর্তন সহ এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে।
দাবি 6-এ বলা হচ্ছে, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। এই ছিল মূলত 6টি দাবি। MST Salma Begum তিনি বলছেন, পিনাকি দাদা বিদেশি মিশনে কর্মরতদের বৈষম্যের ভিডিও বানানোর পরপরই সরকার ভাতা বৃদ্ধি করলো। আমরা সবাই ওনার ইনবক্সে আমাদের কষ্টের এবং সংসারের টানাটানির কথা জানাই। একটা ভিডিও বানালে আমাদের জন্য উপকার হবে এমনটা প্রত্যাশা করেছেন।
অর্থ উপদেষ্টা বলেছেন পে কমিশন কিংবা বেতন বৃদ্ধির কাজ করবে নির্বাচিত সরকার। তাহলে ব্যাংকারদের লাঞ্চ ভাতা দ্বিগুণ করলেন কেন? ইন্টার্নিং চিকিৎসকদের ভাতা বৃদ্ধি করলেন কেন? উপসচিবদেরকে 30 লক্ষ টাকা গাড়ি কেনার লোনের সাথে অ্যাডজাস্ট করলেন কেন? হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তাদের পদোন্নতি দিলেন কেন? গার্মেন্টস শ্রমিকদের বাৎসরিক ইনক্রিমেন্ট 9% করে দিলেন কেন? রেলের রানিং স্টাফ এবং লাইটারের শ্রমিকদের অর্থনৈতিক সমস্যা সমাধান করলেন কেন? এগুলো তো নির্বাচিত সরকারের করার কথা। আপনারা সংস্কার করছেন কেন? এগুলো তো নির্বাচিত সরকারের করার কথা। আপনারা আজকাল যে সংস্কারগুলি করছেন, নির্বাচিত সরকার এসে তো এগুলি কিছুই রাখবে না। নির্বাচিত সরকার তারা তাদের মতো করে আবার সংস্কার করবে। শুধু তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি করতে গেলেই মূল্যস্ফীতি বেড়ে যায়। হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে বিদেশে চলে গেল, তখন কোনো অর্থনীতিবিদের মাথা ব্যথা দেখা যায় নাই। তৃতীয় চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরা যদি কাজ না করে, তাহলে কোনো আমলা, মন্ত্রী, চিকিৎসক, সচিব কেউ কি সেই কাজগুলি করবে? আজকে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীরা রাস্তায় ঝাড়ু দেওয়া বন্ধ করে দেয়, কোনো প্রশাসন ক্যাডারের কর্মকর্তা রাস্তায় ঝাড়ু দিবে? আজকে যদি পুলিশ কনস্টেবল, ট্রাফিক পুলিশ তারা কাজ বন্ধ করে দেয়, তাহলে কোনো আমলা সচিব রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের কাজ করবে? দীর্ঘ 10 বছরে সরকারি কর্মচারীদের কয় টাকা বেতন বৃদ্ধি হয়েছে বলুন তো? তাদের 3টা টাইম স্কেল বন্ধ হয়ে গেছে, একটা সিলেকশন গ্রেড বন্ধ হয়ে গেছে।
মিজানুর রহমান তিনি বলছেন, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আগামী 7 ফেব্রুয়ারি 2025 তারিখে সমাবেশের প্রস্তুতি নিন, যোগ দিন, সফল করুন।
এই যে বিলিয়ন বিলিয়ন ডলার এদেশ থেকে পাচার হয়ে বিদেশে যাচ্ছে, তখন কি মূল্যস্ফীতি দেখা দেয় না? তখন এডিবি, সিপিডি তখন তাদের চোখে পড়ে না? এই যে বিনা সুদে 30 লক্ষ টাকা ঊর্ধ্বতন কর্মকর্তারা লোন নিচ্ছে, 50,000 টাকা মাসে তার মেনটেন্যান্স খরচ নিচ্ছে, তখন মূল্যস্ফীতি দেখা দেয় না? এই যে ব্যাংকে 200 টাকা লাঞ্চ ভাতা 400 টাকা হলো, তখন মূল্যস্ফীতি দেখা দেয় না? ব্যাংকের কি নিজের টাকা বানানোর কারখানা আছে?
ব্যাংকের টাকা কি সরকার বাজেট দেয় না? তো ব্যাংকের যদি 200 টাকার ভাতা 400 টাকা করার জন্য সরকার বাজেট দিতে পারে, তখন যদি সরকারের টাকা থাকে, 30 লক্ষ টাকা বিনা সুদে যদি গাড়ি কেনার জন্য লোন দিতে পারে, তখন যদি টাকা থাকে, তাহলে যে সমস্ত সরকারি কর্মচারীরা এদেশের উন্নয়নের চাকা সচল রাখে, অফিস আদালতে বাতি জ্বালায়, রাস্তায় ঝাড়ু দেয়, পুলিশ, কনস্টেবল, সেনাবাহিনীর সৈনিক, অন্যান্য পদে যারা চাকরি করে, তারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ডিউটি করে মানুষের নিরাপত্তা দেয়, শিক্ষা দেয়, তাদের কিছু দরকার হয় না? তাদেরকে 4000 টাকা মহার্ঘ ভাতা দিতে গেলেই এদেশের মূল্যস্ফীতি দেখা দিবে। এই যে এডিবি, সিপিডি, আপনারা এত বিশেষজ্ঞ জ্বালাইয়া যান যখন একটা সরকারি কর্মচারীদের কোনো কিছু দেওয়ার উদ্যোগ নেয়, আপনারা আগে কিছু চোখে দেখেন না? আপনারা কি চান এখন? সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা যার যার অফিস থেকে আদায় করে নিবে, আপনারা এটাই চাচ্ছেন?
উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারছি যে মহার্ঘ ভাতা এখন একটি অনিশ্চয়তার নাম, আর এই কারণে কর্মচারী পরিষদ বিভিন্ন রকম কর্মসূচি, সেই সঙ্গে 7 ফেব্রুয়ারি মহাসমাবেশের ডাক দিয়েছে। এখন দেখার অপেক্ষা এই মহার্ঘ ভাতা কিংবা বৈষম্যমুক্ত নবম পে স্কেল আদৌ হবে কিনা, আর এর অপেক্ষায় রয়েছেন লাখ লাখ সরকারি কর্মচারী। আর দ্রব্যমূল্যের বিষয় বিবেচনা করে এই সরকারি চাকরিজীবীরা প্রত্যাশা করছেন তাদের নবম পে স্কেল তথা মহার্ঘ ভাতা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।